আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Biz With Kader আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানবো একটা নতুন একটা বিজনেস সম্পর্কে, যেটা অনেক এখন বাংলাদেশে একটু বেশি চলছে এবং আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশে একটা ব্যাপক মার্কেট তৈরি করবে, সেটা হচ্ছে Local Manufacturing business. তো আজকের ভিডিওতে আমরা জানবো Local Manufacturing বিজনেসটা কি এবং কেন এতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি শুরু করতে পারেন এবং এটার ভবিষ্যৎ কি। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং যদি আপনি একদম বিজনেস মাইন্ড সেট আপ নিয়ে থাকেন তাহলে অবশ্যই এই বিজনেসটা আপনি শুরু করতে পারেন। চলে আসছি ইন্ট্রো পরে। এখন আমি জানবো লোকাল ম্যানুফ্যাকচারিংটা কি। Local Manufacturing হচ্ছে যে আপনি লোকালি অথবা আপনি স্থানীয়ভাবে বা দেশীয়ভাবে দেশীয় প্রযুক্তি ব্যবহার করে বা আপনি স্থানীয় প্রযুক্তি ব্যবহার করে কোনো কিছু ম্যানুফ্যাকচার করেন, যে জিনিসটা কোনো দেশ থেকে বা বাইরে থেকে আপনার এলাকার বাইরে থেকে আসে সেই জিনিসটা আপনি নিজে ম্যানুফ্যাকচারিং করছেন, এটাকে বলে Local Manufacturing. এবং লোকাল ম্যানুফ্যাকচারিংটা কেন এত গুরুত্বপূর্ণ? লোকাল ম্যানুফ্যাকচারিংটা গুরুত্বপূর্ণ এই কারণে যে যখন কোনো একটা জায়গায় বাহির থেকে আমদানি বন্ধ হয়ে যায়, অর্থাৎ বিদেশ থেকে যখন একটা পণ্য আমদানি আমদানি করা হতো কিন্তু হঠাৎ করে আমদানি বন্ধ হয়ে যায়, তখন ওই Local Manufacturing অথবা ওই পণ্যের সমপর্যায়ে যে পণ্যগুলো তৈরি করা হয় তারা ওই ধরনের পণ্য আবার তৈরি করা শুরু করে বা নতুন করে ওই প্রযুক্তিতে অ্যাডপ্ট হয়ে নতুন করে পণ্য তৈরি করে। এটা এটার ফলে লোকাল ম্যানুফ্যাকচারিংটা তৈরি হয়। এখন Local Manufacturing কেন এখন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলাদেশ মোটামুটি আমদানি নির্ভরতা বেশি ছিল চীন, তারপরে ভারত এবং অন্যান্য যে ইউরোপীয় কান্ট্রি এবং জাপান, জার্মান, এগুলো থেকেও বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং আইটেমগুলো আমদানি করতো। এবং বিভিন্ন কারণে, যেমন এলসি বন্ধ হওয়ার কারণে, ডলার সংকট বা রাজনৈতিক অস্থিরতা বা বিভিন্ন কারণে এই ধরনের আমদানিগুলো এখন কমে গেছে। এই কমে যাওয়ার ফলে কিন্তু এমন না যে চাহিদা কমে গেছে, চাহিদা আগের মতোই আছে, কিন্তু আমদানি কমে গেছে। এই যে চাহিদার বিপরীতে আমদানি আমদানিটা কমে গেছে, এই জায়গাটায় মার্কেট নতুন একটা মার্কেট উৎপত্তি হচ্ছে, সেটা হচ্ছে Local Manufacturing business. এখন যে পার্টসটা আপনি বিদেশ থেকে আসতো সেটা এখন আসা বন্ধ হয়ে গেছে, তাই বলে কি ওই পার্টসটার দরকার হবে না বা চাহিদা নেই? এটা কিন্তু চাহিদা আছে। এই চাহিদাটা পূরণ করার জন্য লোকালি ওই পার্টসটা ম্যানুফ্যাকচারিং করার চেষ্টা হচ্ছে, আর এটাই হচ্ছে Local Manufacturing business. এখন Local Manufacturing বিজনেস আপনি কি কি আইটেম শুরু করতে পারেন, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং আইটেম, যেটা সবচেয়ে বেশি বাংলাদেশে আমদানি করা হয়। ইঞ্জিনিয়ারিং আইটেম শুরু করতে পারেন, বা আপনার হাউস হোল্ড কিছু জিনিস যেগুলো প্লাস্টিক আইটেম হতে পারে সেগুলো আমদানি করতে পারেন, অথবা ফার্নিচার আমদানি, ফার্নিচার যেগুলো বিদেশ থেকে আসতো বা ফার্নিচারের ম্যাটেরিয়ালস গুলো আমদানি করতে পারেন, এবং স্টিল রিলেটেড যে পণ্যগুলো আছে সেগুলো আপনি ম্যানুফ্যাকচারিং করতে পারেন।
ম্যানুফ্যাকচারিং করতে পারেন। ম্যানুফ্যাকচারিং করতে পারেন।
তো এই যে কয়েকটা কয়েকটা বিষয় আছে এগুলো আপনি করতে পারেন, অথবা গাড়ির স্পেয়ার পার্টস, মোটরসাইকেল হোক বা অটোরিকশা হোক বা সিএনজি হোক বা যে কোনো প্রাইভেট কার, বাসের যে অটো পার্টস গুলো আছে, স্পেয়ার পার্টস গুলো আছে, যেগুলো বাংলাদেশে বানানো সম্ভব কিন্তু বিভিন্ন কারণে বাইরে থেকে আমদানি সহজ থাকায় এটা করা গেছে, কিন্তু এখন এগুলো শুরু করতে পারে। এখন এটা আপনি শুরু করবেন কিভাবে? এখন এটা শুরু করার জন্য আপনাকে একদম লাখ লাখ টাকা ইনভেস্ট করে আপনি শুরু করবেন কিন্তু তা না। আপনার শুরু করার জন্য কয়েকটা জিনিস দরকার, যে একদম ছোট পরিসরে একদম মিনিমাম স্কেলে শুরু করার জন্য একদম সামান্য ইনভেস্টমেন্ট নিয়ে শুরু করবেন। সেটা দুইশো থেকে তিনশো স্কোয়ার ফিটের একটা জায়গা, আর এক থেকে দুইজন বা সর্বোচ্চ তিনজন দক্ষ ওয়ার্কার নেবেন, যারা একদম এই কাজের পটু বা এই কাজ সম্পর্কে বোঝে, আগে পরে করেছে এই ধরনের কাজ, এই ধরনের কাজের লোক, দক্ষ ইঞ্জিনিয়ার বা দক্ষ ওয়ার্কার্স নেবেন এবং সাথে দুই একজন হেল্পার নেবেন। এই দুই একজন হেল্পার ওই ইঞ্জিনিয়ার বা আপনার স্কিল্ড ওয়ার্কার্স যারা আছে তাদেরকে হেল্প করবে। আর আপনি মোটামুটি একটা একটা যে কোনো একটা প্রজেক্ট হোক বা যে কোনো একটা পার্টস হোক বা যে কোনো একটা আইটেম হোক, মোটামুটি একটা কোয়ান্টিটি পরিমাণ তৈরি করার জন্য আপনার একটা মূলধন। এই মূলধন যখন যেমন মনে করেন যে M S M S furniture item যদি তৈরি করতে চান, যে এমএস প্রোডাক্টস বা ফার্নিচার তৈরি করতে কি কি আইটেম লাগে সেগুলো নিয়ে আপনি শুরু করতে পারেন। অথবা আপনি গাড়ির যন্ত্রাংশ তৈরি করতে চান বা অটোরিকশার চেসিস তৈরি করতে চান বা সিএনজির একটা ক্যাসিং তৈরি করতে চান বা বাসের বাসের বিভিন্ন ধরনের সিট বা এগুলো তৈরি করতে চান, সেই ধরনের আইটেম তৈরি করতে কি ধরনের যন্ত্রাংশ বা কি ধরনের র মেটেরিয়ালস লাগে সেগুলো আপনার সাপ্লাই, মিনিমাম একটা সাপ্লাই আপনাকে কিনতে হবে, অর্থাৎ সাপ্লাই আপনাকে নিতে হবে। এই সাপ্লাই নেওয়ার জন্য যে প্রাথমিক ইনভেস্টমেন্ট সেটা হতে পারে পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকা, এই পরিমাণ ইনভেস্ট ইনভেস্টমেন্ট আপনার লাগবে। আর একটা জিনিস লাগবে, এই যে কাজগুলো করার জন্য আপনার মেশিনারিজ লাগবে। তো সেটা হতে পারে ওয়েল্ডিং মেশিন বা ব্যান্ড মেশিন বা বা আপনার কাটার মেশিন, এই ধরনের কয়েকটা মেশিন নিয়ে আপনি শুরু করতে পারেন। তো এইটা হচ্ছে প্রাথমিক ধরনের, প্রাথমিকভাবে একটা হচ্ছে আপনার দক্ষ লোকবল, অল্প জায়গা, দুইশো থেকে তিনশো স্কোয়ার ফিটের জায়গা। আর তিন নাম্বার হচ্ছে এই যে র মেটেরিয়ালস আর মেশিনারিজ, চার নাম্বারে এই কয়েকটা জিনিস নিয়ে শুরু করতে পারেন। এখন আপনি এখানে মার্কেটটা ধরবেন কিভাবে? অনেকের প্রশ্ন থাকবে, হ্যাঁ আমি তৈরি করলাম কিন্তু মার্কেটটা কিভাবে ধরবো? এই যে আমদানি পণ্য, আমদানি করা পণ্যগুলো যখন বিদেশ থেকে আসছে তা তখনও কিন্তু অনেক অনেক কাস্টমার সরাসরি গিয়ে খুঁজে নিয়ে আসে। তো আপনারকেও কিন্তু কাস্টমার খুঁজে নিবে যে এই ধরনের ম্যাটেরিয়ালস তৈরি করে বাংলাদেশে, কস্ট এফিসিয়েন্ট, তো এই প্রোডাক্টটা আমি কিনে দেখি বা কাজে লাগানো যায় কিনা। এছাড়া আপনি ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম, এই যে অনলাইন যে মার্কেটিং এর মাধ্যমে আপনার পণ্যটা প্রচার করলেন বা দু একটা জায়গায় পাঠালেন, দেখালেন যে আমার পণ্যটা এমন হচ্ছে, বা ফার্নিচার আইটেম হলে হলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ফার্নিচারের শোরুমে গিয়ে কথা বলতে পারেন যে আমি সরাসরি এখানে আমার পণ্য তৈরি করতেছি, আপনি নিয়ে দেখেন। বা আপনি যদি অটো রিক্সা হোক বা সিএনজি বডি পার্টস তৈরি করে সেই ধরনের শোরুমগুলোতে গিয়ে বলতে পারেন যে আমি এই ধরনের পার্টস তৈরি করতেছি, আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। এইভাবে এইভাবে মোটামুটি একটা পরিচিতি লাভ করে গেলেই কিন্তু এখান থেকে আপনার একটা ভালো একটা সেল শুরু হয়ে যাবে। আর একবার আপনার একটা ব্র্যান্ডের একটা পরিচিতি যদি করতে পারে তাহলে আপনাকে আর ঘুরে ফিরে তাকাতে হবে না। তো আপনি বিজনেস শুরু করলেন, আপনার কাস্টমার ধরলেন বা কাস্টমারের কাছে আপনি পণ্য পৌঁছায় দিলেন, কিন্তু এখানে আপনারা অনেক হিসাব করতে পারেন তাহলে আমার এখানে প্রফিট মার্জিনটা কেমন থাকবে। অনেকেই এটা অনেকে ব্যবসার শুরুতে এটা জানতে চান। তো যে কোনো ব্যবসায় কিন্তু প্রফিট আছে, সেটা একটা নির্দিষ্ট percent, ten percent, twenty percent এভাবে হয়। কিন্তু ইঞ্জিনিয়ারিং আইটেম যেমন ধরেন মেশিনের একটা স্পেয়ার পার্টস, যেগুলো বিদেশ থেকে আমদানি করতে একটা স্পেয়ার পার্টস আমদানি করতে হয়তো বিশ হাজার টাকা লাগে, সেটাই কিন্তু আসলে ম্যাটেরিয়ালসটার দাম দশ হাজার টাকা, আর কারিগরি যে কারিগরি যে দক্ষতার দ্বারা সে কাজটা করছে সেটার দাম আর দশ হাজার টাকা নিচ্ছে। এটা আপনি বাংলাদেশে আরো কমের মধ্যে করতে পারেন। এবং এমন দেখেন যে রেল কাটার যে একটা মেশিন, রেল ড্রিলিং মেশিন একটা বাংলাদেশে তৈরি করছে, যেটা সতেরো লাখ টাকা দিয়ে আনে, সেটা বাংলাদেশে কয়েক হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার মধ্যে তৈরি করে ফেলছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো তৈরি করতে পারেন। তো এখানে দেখা যায় ইঞ্জিনিয়ারিং আইটেমে ফর্টি থেকে সিক্সটি পার্সেন্ট আপনার লাভ থাকবে দক্ষতা অনুযায়ী, কাজের কোয়ালিটি অনুযায়ী। এবং হাউস হোল্ড ফার্নিচারে প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট আপনার লাভ থাকবে, কারণ এগুলো অল্প ম্যাটেরিয়ালসে বেশি দামের প্রোডাক্ট বিক্রি হয়। এবং আপনার অটো রিক্সা বা অন্যান্য যে আইটেমগুলো সিম্পল ম্যানুফ্যাকচারিং এ এগুলোতেও মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট লাভ থাকবে। আর প্লাস্টিক আইটেম, বিভিন্ন ধরনের প্লাস্টিকের যেগুলো গাড়ির জন্য হতে পারে বা বাসা বাড়ির জন্য হতে পারে, এগুলোতেও কিন্তু আপনার ভালো একটা প্রফিট থাকবে। তো এই যে প্রফিট মার্জিনটা কিন্তু খুব একটা ভালো থাকবে, সবসময় থাকবে। এখন আর একটা ইয়া হতে পারে যে ভবিষ্যৎটা কি এই ধরনের ম্যানুফ্যাকচারিং। দেখেন একটা একটা মানুষ যখন আমদানি করতো, তৈরি করতো না, ম্যানুফ্যাকচারিং বা দেশীয় প্রযুক্তির যে ব্যবহার ওটা যখন জানতো না, তখন কিন্তু আমদানি থেকেই সে বেশি দাম হলেও উচ্চ উচ্চ মূল্য হলেও সেটা কিনতো। যখন বাংলাদেশে তৈরি হবে, দেশে একটা প্রোডাক্ট একটু কম প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্ট যখন পাবে, তখন কিন্তু সে আর আমদানির দিকে ঝুঁকবে না, বরং সে এই কোয়ালিটির প্রোডাক্টটি বাংলাদেশ থেকেই কালেক্ট করবে, কালেক্ট করে সে ব্যবহার করবে। আর এটার পরিবর্তে এটার ফলে কি হবে, এটার ফলে এই চাহিদাটা দিন দিন বাড়বে। আর এটাই এই যে লোকাল বিজনেস, Local Manufacturing বিজনেসটা এই যে শুরু হলে কখনো শেষ হয় না বা কখনো স্টপ হয় না, কারণ এটা চাহিদা আস্তে আস্তে তৈরি হয়ে যায়। এখন আপনার এখানে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। এই চ্যালেঞ্জগুলো কি, যেমন আপনি একটা ছোট উদ্যোক্তা হয়ে আপনি যখন বড় কোনো ব্র্যান্ডের সাথে লাগতে পারেন, তো বড় ব্র্যান্ডটা আপনার জন্য চ্যালেঞ্জ হতে পারে, বা কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করা আপনার জন্য একটা চ্যালেঞ্জ হতে পারে, বা দক্ষ ওয়ার্কার্স ম্যানেজ করা আপনার জন্য চ্যালেঞ্জ হতে পারে। তো এই সকল চ্যালেঞ্জ যদি আপনি মোকাবেলা করে মোটামুটি একটা পর্যায়ে যাইতে পারেন, তাহলে এই লোকাল ম্যানুফ্যাকচারিং বিজনেস থেকে আপনি লক্ষ টাকা থেকে কোটি টাকার বিজনেস আপনি দাঁড় করাইতে পারেন। কারণ আমি নিজে একজন লোকাল ম্যানুফ্যাকচারিং বিজনেস এর উদ্যোক্তা, কারণ আমার নিজের একটা অটোরিকশার কারখানা আছে, প্লাস আমি কিন্তু এই ধরনের ম্যাটেরিয়ালস আবার বিক্রি করি। এই ম্যাটেরিয়ালস গুলো যেখান থেকে কিনি সেটাও কিন্তু একটা ম্যানুফ্যাকচারিং বিজনেস, কিন্তু সেখানে ইনভেস্ট বেশি। তো অটো রিক্সা বা অটো পার্টস তৈরি করতে ইনভেস্টমেন্টটা একটু কম লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই চলে আসবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।